আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার পাখিগুলো ডিম দিছে, দুইটি বাচ্চা হয়েছে ইনশাল্লাহ, আরও চারটি অপূরণ আছে, সামনে আরও চারটি বাচ্চা ফুটবে। এই ছয়টি বাচ্চা দিয়ে ডিম দিয়েছে, ছয়টি থেকে দুইটি বাচ্চা হয়েছে ইনশাল্লাহ। আরও চারটি বাচ্চা এখনও পূরণ আছে। এই পাখিগুলো কিন্তু বয়স কিন্তু অনেক দিন হয়েছে, এখনও ডিম দেয় নাই। দেখা যায় কি করা যায় ওকে, এখনও ডিম দেওয়া হয় নাই। ইনশাল্লাহ এই পাখিগুলো নেওয়ার সাথে সাথে 15 দিনের মধ্যে ডিম দিয়েছে। প্রথম ডিমগুলা ভেঙে গেছিল, একটি দিয়েছিল ভেঙে গেছে, তারপর থেকে আর কোনো ডিম দেওয়া হয় নাই। তার কিছুদিন পর, মাস খানিক পরে আবার দিয়েছে যে ছয়টা। এখন ইনশাল্লাহ দুইটা বাচ্চা হয়েছে, আরও চারটি পূর্ণ আছে।